আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাহিদা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কারচুপি কাজের লেটেস্ট মডেলের পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। স্টোন যদি আপনাদের এখানে কালো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাবল টাকা ব্যাক পাবেন। ভাইরা বলে দিয়েছে কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। একটু হাতার কাজটা আপনাদের দেখাই। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন কারচুপি কাজের রিয়েল স্টোন ওয়ার্কের, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন বর্তমানে গাউছিয়াতে পাবেন। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। এটাও চিনন সিল্কের মধ্যে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে এবং এটা সামনে পিছনে দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, প্যান্টের সামনে এবং পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে রিয়েল স্টোনের, আর প্যানেলটা কাটার করা থাকবে কারচুপি কাজের। কারচুপি কাজের একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব এক এক করে, প্রাইসটাও বলে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা বিশেষ করে আপনারা যারা 2025 সালের লেটেস্ট মডেলের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, সো এই টাইপের নতুন স্টাইলের থ্রি পিসগুলো এখন বর্তমানে আপনারা গাউসিয়া থেকে নিতে পারবেন। এবং এই থ্রি পিসটা বর্তমানে আপনারা শুধুমাত্র শাহিদা ফ্যাশনে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। খুব সুন্দর কারচুপির কাজ করা এবং কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। সো এই থ্রি পিসটার আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা গাউসিয়া মার্কেটে ভালো মানের ভালো কোয়ালিটি আপনার পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন কারচুপি কাজে, তারা এই থ্রি পিসগুলো 2025 সালের লেটেস্ট কালেকশনে শাহিদা ফ্যাশন থেকে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ৭,০০০
আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে 7000 টাকা। এটা কি আপনাদের ফিক্সড প্রাইস?
Fixed price.
এটা কিন্তু ফিক্স থাকবে প্রাইসটা, তবে কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন স্টোন ওয়ার্কের কাজের উপরে, যেহেতু এটা এস কালেকশন ব্র্যান্ডের, অনেক সুন্দর দেখেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে, এবং গাউসিয়া মার্কেটের দোতলা আপনার শাহিদা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বরটা কত ভাই আপনাদের?
3/1/14।
শপ নম্বরটা হচ্ছে 3/1/14। শপ নম্বরটা হচ্ছে 3/1/14। এই ঠিকানায় চলে আসলে এই পার্টি ও থ্রি পিসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।